আসসালামু আলাইকুম everyone, welcome to my Bismillah cooking world. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমড়ার সিজনে আমড়ার আচার বানিয়ে খাবো না তা কি করে হয়, তাই আপনাদের সকলের জন্য মুখরোচক একটি আমড়ার আচার রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটি একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। তো চলুন আর দেরি না করে এর প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিই। আমি এখানে প্রায় 1 কেজির মতো কাঁচা আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি, এমন পাতলা করে কেটে নিতে হবে। এখন একটি চাকুর সাহায্যে আমড়াগুলোর মাঝখানে এরকম করে ফাড়ি দিয়ে দিতে হবে, যাতে করে সকল রকমের মশলাগুলো এর ভেতরে ভালো মতো প্রবেশ করে। তো এই সেম প্রসেসে আমি সবগুলো এমন করে করে নেব। তো এখন চলে যাব মশলাটা রেডি করতে। এখানে আমি 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি ও 1 চামচের মতো গোটা মৌরি দিয়ে ভালো মতো 2-3 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে, নতুবা এটা পুরো পুড়ে যাবে এবং তেতো লাগবে। তাই 3-4 মিনিটের মতো ভেজে নিলেই যথেষ্ট। তো একটি ব্লেন্ডার জাগে আমি এটা ব্লেন্ড করে নেব। আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব, পুরা মিহি করে ব্লেন্ড করা যাবে না। তো চলে যাব পরের স্টেপে। একটি কড়াইতে এখানে দিয়ে দিব 2 কাপের মতো পানি, হাফ কাপের মতো খেজুরের গুড়। আপনার কাছে যদি চিনি বা আখের গুড় থাকে সেটা ইউজ করা যাবে। তো একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আমড়াগুলো, দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো ও 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢাকনার সাহায্যে রান্না করে নেব প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। যতক্ষণ না পর্যন্ত আমড়াগুলো সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো আমি একটা আমড়া চেক করে নেব যে এটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। একটি বলে আমড়াগুলো তুলে নেব। এখন চলে যাব পরের ধাপে। এখানে একটি কড়াইতে দিয়ে দিব 1/3 কাপের মতো সরিষার তেল, 4টি শুকনো মরিচ চিড়ে দিয়ে দিব, তাহলে ফ্লেভার আসে সুন্দর একটা। আর হাফ চামচের মতো পাঁচফোড়ন ও হাফ চামচের একটু কম গোটা মৌরি দিয়ে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব আমরা সেই সেদ্ধ করা পানিটা এবং আমড়াগুলো। সাবধানের মাধ্যমে দিতে হবে যাতে করে ছিটা না আসে, তাই একটি চামচের সাহায্যে আমড়াগুলো দিয়ে দিব। বাকি পানিটুকু, অবশিষ্ট পানিটাও দিয়ে জাল করে নেব। এই আমড়াগুলো টক ছিল তাই আলাদা করে তেঁতুলের পাল্প দেইনি। আপনাদেরগুলো যদি টক না থাকে তাহলে আলাদা করে দিতে পারেন।
ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে পানিটা একটু শুকিয়ে আসে। তো 10 মিনিট পর ফিরে এলাম। এখন কোনো ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এটা জাল করে নেব। দিয়ে দিব 1/3 কাপের মতো ভিনেগার, হোয়াইট ভিনেগার, যাতে করে আচারটা দীর্ঘ সময় থাকে। এবং আমার ব্লেন্ড করা মশলাটা এখানে আমি দিয়ে দিব। এখন দিয়ে দিব হাফ চামচের মতো জিরা গুঁড়ো। দিয়ে 4-5 মিনিটের মতো রান্না করে নেব। ঠান্ডা হয়ে আসলে ঘন হয়ে যাবে ঠিক এমন। তো ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমরা সবাই জানি আচারের একটা বৈশিষ্ট্য আছে, যে কোনো আচার যত বেশি জাল দেওয়া যাবে তত এর স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যায়।
An armed U.S. flying close to Iran's border. Suddenly, the operator launched warning to and landed there intact.
আচারটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আপনাদের অত্যন্ত মূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না।
The next day, the U.S. confirmed the On December 12th, Iran repeatedly to return the drone, but eventually returned it.
তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে এরকম আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
Hello.
রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন রেসিপি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।